জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
সম্প্রতি বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের গ্যালারিতে দেখা গেল এক ভিন্নধর্মী দৃশ্য। এশিয়া কাপের সেমিফাইনাল ম্যাচ চলাকালীন সময়ে প্রবাসীদের কণ্ঠে উচ্চারিত হলো জোরালো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান। মুহূর্তেই পুরো গ্যালারি নজর তাদের দিকে চলে যায় এবং সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। প্রবাসী আওয়ামী লীগ সমর্থকরা জানান, দেশ বিদেশে তারা সর্বদাই দলের পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবেন। তাদের দাবি, বাংলাদেশ খুব শীঘ্রই পুনরায় আওয়ামী লীগের নেতৃত্বে এগিয়ে যাবে এবং কোনোভাবেই এই জনসমর্থনকে দমন করা সম্ভব নয়। তারা স্বৈরাচার ইউনূস সরকারের পদত্যাগের দাবি করেন এবং শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনার আহ্বান জানান। তাদের বক্তব্য তাদের বক্তব্য দেশের গণতন্ত্র রক্ষায় প্রবাসী হোক বা স্বদেশী, সবাই প্রস্তুত থাকবে। ম্যাচের মাঠে এই আকস্মিক স্লোগান প্রমাণ করে, রাজনীতি কিংবা খেলাধুলা যেখানেই হোক, আওয়ামী লীগপন্থী প্রবাসীদের উচ্ছ্বাস ও দাবি প্রকাশ থামানো যায়নি, ভবিষ্যতেও যাবে না। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্ট।